দর্শক আসসালামু আলাইকুম, Laboni Fashion এ আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের দেখাবো বাচ্চাদের এই সুন্দর ড্রেসটি। আজকের এই ড্রেসটি আমি তৈরি করছি 3 থেকে 4 বছর বয়সী বাচ্চার মাপ অনুসারে। আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে সব বয়সী বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারবেন। আর বাচ্চার এই কোমরের ফিতাটি আপনি চাইলে সামনেও বাঁধতে পারবেন এবং কি পিছনেও। তাহলে চলুন আমরা ড্রেসটি তৈরি করে দেখে নিই। এখানে আমি ড্রেস তৈরি করার জন্য 1.5 গজ কাপড় নিয়েছি। এখানে কাপড়টিকে এক বাজে দুই পার্ট করে রাখা আছে। এখন আমি কাপড়টিকে এক পাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে দিব। প্রথমেই আমি নিচের ঘেরের অংশ কাটবো, তাই কাপড়টিকে এই কোণা থেকে এভাবে দাগ কেটে নিচ্ছি 7 ইঞ্চিতে। এভাবে দাগ কেটে দুই পাশ থেকে দাগটাকে মিলিয়ে নিতে হবে। এখন আমি এই দাগ থেকে ড্রেসের নিচের অংশের জন্য লম্বা নিচ্ছি 16 ইঞ্চি আর নিচের দিকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিচ্ছি সেলাই করার জন্য। ইঞ্চি ট্যাপটিকে এই কোণা থেকে এইভাবে ধরে এই দাগ থেকে রাউন্ড শেপ করে দাগ কেটে দিব। হয়ে গিয়েছে দাগ কাটা। এবার এই দাগ অনুসারে কেটে নিতে হবে। নিচের পার্টের এই পাশটা কেটে দিলেই দুটি পার্ট হয়ে যাবে। এখন আমি নিচের এই টুকরো কাপড় থেকে উপরের বডির অংশের জন্য কাপড় কেটে নিব। এখানে কাপড়টিকে এক বাজে দুই পার্ট করে রেখেছি। এখন মাঝখান থেকে আরও একটি ভাঁজ দিয়ে 4 পার্ট করে নিচ্ছি। নিচের এই অংশটাতে একটু বাঁকা আছে, তাই স্কেল দিয়ে দাগ কেটে সোজা করে নিলাম। এখানে যেহেতু অল্প কাপড়, তাই আমি অল্প কাপড় থেকেই যতটুকু কাপড় বাঁচিয়ে কাজ করা যায় সেভাবেই কাটছি। এখন এখান থেকে 10 ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। এই যে দেখুন, এখানে 10 ইঞ্চি কাপড় আছে। এখন এই পাশ থেকে কাঁধ সহ 3.5 ইঞ্চিতে দাগ কেটে নিব। নিচের দিকে 4.5 ইঞ্চিতে আর্মহোলের জন্য দাগ কেটে নিব। এইভাবে দাগ কেটে রাউন্ড শেপ করে দিতে হবে। গলার চওড়া নিচ্ছি 2 ইঞ্চি আর নিচের দিকে লম্বা নিচ্ছি 3 ইঞ্চি। এভাবে গোল করে শেপ করে দিলাম। আপনি চাইলে এখানটাতে ডিজাইনও করে দিতে পারেন। এখন বডি নিচ্ছি 6 ইঞ্চি, 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিলাম সেলাই করার জন্য। কোমর নিচ্ছি 5.5 ইঞ্চি, এখানটাতেও 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিয়েছি সেলাই করার জন্য। কোমরের এই অংশটাতে 1 ইঞ্চি উপর দিকে একটু শেপ করে দিব, এতে করে ফ্রকের কোনাগুলো ঝুলে যাবে না। এখন এই দাগ অনুসারে কেটে নিতে হবে।
হয়ে গিয়েছে কাটা। এখন আমি একটি পার্ট সরিয়ে নেব। এখানে কিন্তু দুটি পার্ট। এখানে মাপটি আমি সঠিক করার জন্য এই কাপড়টিকে এরকমভাবে ভাঁজ করে নিব। এরপর সমান মাঝখানটাতে ঠিক এই আর্মহোলের মাপ অনুসারে এভাবে ভাঁজ করে নিয়ে উপরের অংশটুকু কেটে ফেলে দিব। এই যে এখানে এটা হবে পিছনের পার্ট। এই পার্টগুলোর জন্য এখন আমি আরও একটি করে পার্ট কেটে নিব। এই যে টুকরো কাপড়টিকে এভাবে বিছিয়ে নিয়েছি, এর উপরে সামনের পার্টটাকে এভাবে রেখে এর মাপ অনুসারে কেটে নিব। দর্শক, আমি কিন্তু প্রথমেই দুইটি পার্ট রাখতে পারতাম, কিন্তু বডির অংশের মাপটি সঠিক হবে না, তাই একটি পার্ট থেকে পিছনের পার্টটি কেটে নিয়েছি আর এই টুকরো কাপড় থেকে কাপড়টি কেটে নিচ্ছি। হয়ে গিয়েছে। এই যে দেখুন, এখানে পিছনের পার্টের জন্য আমি আরও একটি পার্ট কেটে নিয়েছি। এই পার্টগুলোর এই অংশগুলো এভাবে সেলাই করে নিতে হবে। এখানে আমি ফিতার জন্য 2 ইঞ্চি চওড়া করে কাপড় নিয়েছি আর লম্বা নিয়েছি 16 ইঞ্চি। এখন আমি আপনাদের এটা সেলাই করে দেখাবো, তাহলে চলুন সেলাইটা দেখে নেওয়া যাক। প্রথমেই সেলাই করছি ফিতার কাপড়টি। ফিতার কাপড়টিকে এভাবে এক বাজে মুড়িয়ে তারপরে সেলাই করে আটকে দিব। এখানে আমি সোজা সাইডে বাঁচটি দিয়ে সেলাই করে নিচ্ছি। বাড়তি অংশটুকু কেটে নিয়ে কাপড়টিকে উল্টে নিতে হবে। এখানে আমি একটি কাঁচি দিয়ে উল্টে নিচ্ছি, আপনি চাইলে যে কোনো কাঠি বা সুই দিয়ে এটাকে উল্টে নিতে পারেন। এখন উপরের পার্ট, এখানে কিন্তু একটি পার্টের সাথে এই ফিতার কাপড়টি ঠিক এরকমভাবে রেখে একটু পিন আপ করে নিচ্ছি। এর দুটি পাশে কিন্তু হাফ ইঞ্চি করে কাপড় রেখেছি সেলাই করার জন্য। একইভাবে দুটিকে সেট করে নিয়ে এর উপরে অপর পার্টটা বিছিয়ে নেব। এরপর সমানভাবে রেখে এভাবে সেলাই করে আটকে দিতে হবে। তবে আর্মহোলের এই অংশটাতে আপনি একটু সাবধানবশত সেলাই করবেন, যাতে করে ফিতার উপরে সেলাইটা না পড়ে। ফিতাটাকে সাইড করে নিয়ে হাফ ইঞ্চিতে সেলাই করে আটকে দিতে হবে।
A day never is a person who does
হয়ে গিয়েছে সেলাই করা। এখন আমি কাপড়টিকে উল্টে নিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে আমি উল্টে নিয়েছি। আর গলার এই অংশগুলো কাট করে অবশ্যই উল্টে নিতে হবে। উল্টে নিয়ে একটু আয়রন করে নেবেন, এতে করে ফিনিশিংটা সুন্দর আসবে। এখন আমি এর উপরে এর ধার ঘেঁষে আরও একটি চাপ সেলাই দিয়ে দিব।
সামনের পার্টটা কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন আমি পিছনের পার্টটা তৈরি করব। পিছনের পার্টটা একইভাবে একটি পার্ট সোজা সাইডে রেখেছি আর একটি পার্ট উল্টো সাইডে রেখে শুধু এই অংশটাতে সেলাই করে আটকে দিব। হয়ে গেছে সেলাই করে আটকে দেওয়া। এখন কাপড়টিকে সোজা সাইডে ভাঁজ করে নিব। সোজা সাইডে ভাঁজ করে নিয়ে এখানে আমি 1 ইঞ্চিতে দাগ কেটে দিচ্ছি রাবার ঢুকানোর জন্য। এইভাবে আমি 1 ইঞ্চিতে দাগ কেটে সেলাই করে নিব। যদি আপনাদের সেলাইগুলো আঁকা বাঁকা হয় তাহলে 1 ইঞ্চিতে দাগ কেটে কেটে তারপরে মার্ক করে নেবেন। আবার চাইলে এরকম ফিতার চওড়াটি দেখেও তারপরে মার্ক করে নিতে পারেন। এখন একটি সেফটি পিনের সাহায্যে রাবারটি আমি এর ভিতরে ঢুকিয়ে নিয়েছি। আর রাবারটির লম্বা নিয়েছি এখানে 8 ইঞ্চি। এভাবে ঢুকানোর পর রাবারটির দুটি সাইড সেলাই করে আটকে নিতে হবে। দুটি সাইড সেলাই করে আটকে নেওয়ার পর এর সমান মাঝখানটাতে আরও একটি সেলাই বসিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এখন আমি এর সাথে নিচের ঘেরের অংশের কাপড়টি সেলাই করব। বডির পার্টটিকে সোজা সাইডে রেখেছি আর সেলাইয়ের নিচের ঘেরের অংশের পার্টটিকে উল্টো সাইডে রেখে তারপরে সেলাই করে আটকে দিচ্ছি। এই যে দেখুন, পিছনের পার্টটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একইভাবে সামনের পার্টের সাথে নিচের ঘেরের অংশটি সেলাই করে জোড়া দিব। এভাবে দুটি পার্ট একত্রে রেখে সেলাই করে আটকে দিয়েছি। এই যে দেখুন, এখন আমি সামনের পার্ট আর পিছনের পার্ট একত্রে রেখে সেলাই করে আটকে দিচ্ছি। বডির মাপ অনুসারে এইভাবে সেলাই করে আটকে দিতে হবে। আর এখানটাতে আমি ফিতা দিয়ে দিচ্ছি। ফিতাগুলো একইভাবে আমি গলার জন্য যে ফিতাটা তৈরি করেছিলাম একইভাবে এই ফিতাগুলো তৈরি করে নিয়েছি। ফিতাটাকে এরকমভাবে সুন্দরভাবে সেট করে নিয়ে উপরের পাটটা আবারও সুন্দরভাবে বিছিয়ে তারপরে নিচের ঘেরের অংশের পর্যন্ত সেলাই করে আটকে দিব। দুটি সাইডই একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন আমি নিচের ঘেরের অংশটুকু এইভাবে দুই বাজে মুড়িয়ে সেলাই করব। দর্শক, নিচের ঘেরের অংশটুকু এইভাবে দুই বাজে মুড়িয়ে নিলেই আমাদের ড্রেসটি তৈরি। ড্রেসটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের এরকম সুন্দর সুন্দর আরও ফ্যাশনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার ফ্রেন্ডস এবং প্যারেন্টসদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।